বাইশ লিটার দুধের গাভি সীমিত রেটে।
কি বলেন, বাইশ লিটার দুধের গাভী সীমিত রেটে ফ্লেকভি গাভী, ফ্লেকভি বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভী আজকে একদম সীমিত রেটে দিয়ে দিবেন।
জি জি জি, ফিলাকবি গাভি। জি, সীমিত রেটে, একদম সীমিত রেটে।
মাশাআল্লাহ, সাইজ অনেক বড় সাইজের।
জি, বিশাল সাইজ।
মাশাআল্লাহ, ফ্লেকভি গাভী দিবেন আজকে বাইশ লিটার সাথে দুধ, দুধের গ্যারান্টি সহ,
জি জি, বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ সার বাচ্চার সাথে ফিলাকবি, একদম সীমিত রেটে।
ষাঁড় বাচ্চা একদম সীমিত রেটে দিয়ে দেবেন। তো চলুন করে দর্শক দেখাই আমরা।
জি দেখান,
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথম বিশাল সাইজের গরু নিয়ে আসছেন ভাই, অনেক বড় সাইজের। মাশাআল্লাহ, মাথা সাদা কি জাতের গরু ভাই এটা?
এটা অরিজিনাল হান্ড্রেড ফিলাকবি, বুঝছেন?
ফ্লেকভি, ফ্লেকভি গাভী।
জি জি, গাভি।
মাশাআল্লাহ, সাইজে তো মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
জি, বিশাল সাইজ, দেখান কতক্ষণ লম্বা, আর আর নয় ফিট আছে লম্বায়, বুঝছেন?
মাশাআল্লাহ, বিশাল সাইজের ফ্লেকভি।
জি,
মাশাআল্লাহ, এটা বাচ্চা কোনটা ভাই?
এই যে বাচ্চা, বাচ্চা ষাঁড় বাচ্চা, ষাঁড়, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা এটা, বুঝছেন?
বাচ্চারা দর্শক দেখায়, রেড ফিজিয়ান, রেড ফিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা বিশাল বাচ্চা, কত বড় বাচ্চারা দেখেন, বাচ্চারা এখন নব্বই হাজার ব্যাস বিক্রি হবে।
বাচ্চার বয়স কেমন?
আজ পঁচিশ দিন বয়স হয়েছে বাচ্চা।
বাচ্চার তার দুধ তো পরিপূর্ণ চলে আসছে ভাই।
জি, পরিপূর্ণ দুধ চলে আসছে।
বাচ্চার বয়স পঁচিশ দিন, ফ্লেকভি গাভী, বাচ্চার বয়স পঁচিশ দিন।
জি,
মাশাআল্লাহ ভাই, সবচেয়ে বড় কথা এটা দুধ কেমন পাচ্ছেন বর্তমানে?
এটা দুধ আমি বাইশ তেইশ পাচ্ছি, বাইশ লিটার গ্যারান্টি থাকবে, বুঝছেন?
আপনার বাসায় এসে বাইশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
জি, বাইশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, উলান পানা দর্শক পিসের সাইডে দেখাই, বাইশ লিটার দুধের গ্যারান্টি, আপনার বাসায় আসবে দুই চার দিন থেকে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি জি,
মাশাআল্লাহ, উলান পানা টাঙ্গিটা অনেক সুন্দর বড় আছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
এখনো কিছুই হয়নি, বুঝছেন? আমি তো বাচ্চা ঠেকিয়ে দিই নাই, বুঝতে পারছেন? এই সকালের এই এই উলান সকাল।
জি, তার তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে তো নিতে পারে ভাই।
জি, দর্শক ভাই পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করে আর খামারে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা।
দাঁতে কয়টা আছে গাভীটা?
এটা দাঁত কেবল দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, দাঁত ধরে দেখান, দাঁতটা দেখেন,
দাঁত ধরে দেখাতে পারেন ভাই? দাঁত ধরে দেখাই দেন, দুই দাঁত যে বললেন দুই দাঁত আছে কিনা দর্শক দাঁত ধরে দেখাই দিই, সরজমিনে প্রমাণ।
এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত না?
জি জি জি
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে আশপাশ করে নিয়ে যেতে পারবে।
জি জি জি, যাচাই বাছাই করে আসি দেখে শুনে নিয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ ভাই, উলান পাটা একবার দর্শক দেখাই দিই আমরা।
জি, কত বড় উলানটা দেখা না, কত বড় গরুটা, বুঝতে পারছেন? এই দেখেন মাথার তেন দেখা, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বিশ লিটার দুধের গ্যারান্টি, বাইশ লিটার দুধের গ্যারান্টি, আপনার বাসায় বাইশ লিটার দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি
মাশাআল্লাহ, উলান পাটা দর্শক একবার ভালো করে দেখাই আমরা, অনেক বড় সাইজের উলান আছে।
জি, এ দেখেন এখনো কিছুই আসেনি, এ দেখেন কত বড় টাঙ্কিটা আর হবে দেখেন।
মাশাআল্লাহ, আরো বড় হবে পারেন কিনা।
জি দেখেন, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, উলান পান চারটা নিবিল চার জায়গায় ছিটানো আছে।
জি
তারপর যে দর্শক নিতেছে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের ফ্লেকভি গাভী তো ভাই খুব কম পাওয়া যায় ভাই,
জি, এসব গাভি তো সচরাচর পাওয়া যায় না, বুঝতে পারছেন? আপনি মাথার তেন ভালো করে দেখান, এই দেখেন সাপটা কি সাপ লেছে দেখছেন, মাথার তেনে পেটের লাভি দিয়ে উলান দিয়ে চারদিক খুর সাদা, বুঝতে পারছেন?
মানে নিচের সাইড সাদা।
জি
ফ্লেকভি যে যে পার্সেন্ট থাকা দরকার আশা করি মধ্যে বিদ্যমান আছে।
জি জি জি
তারপরে যে দর্শক নিতেছে আপনার খামার ভিজিট করে দেখে তো নিতে পারবে।
জি জি, কোনো সমস্যা নাই। যে দর্শক ভাই নেবে আমার সাথে যোগাযোগ করে খামারে আসি দুই দিনের কাজ চার দিন থেকে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই বাচ্চা সহ গাভী, এই গাভীটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
চাওয়া দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, বাইশ লিটার দুধের গ্যারান্টি,
জি জি, এ তো দাম চাইনি আপনি শোনেন, এসব গাভী যদি বুড়ি গাভীর সাথে হিসাব করেন হবে না, এটা কাল দুই দাঁত আরো বড় হবে, চার দাঁত ছয় দাঁত যখন ওই পাহাড় হবে, আরো দুধ আরো বাড়বে, বুঝতে পারছেন?
এটা ভবিষ্যৎ আছে
জি, এসব গাভীর ভবিষ্যৎ আছে, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। সাইজে মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
জি, এসব গাভী তো সচরাচর পাওয়া যায় না, আপনার ফিলাকবি গাভী সচরাচর আপনারা তো ভিডিও করেন।
জি জি, সচরাচর খুব কম পাওয়া যায় ফ্লেকভি গাভি মাশাআল্লাহ।
জি
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অরিজিনাল ফ্লেকভি গাভি এবং সাথে হচ্ছে বাচ্চা একটি।
জি
এই দুইটাতে দাম নির্ধারণ করছেন, সাথে বিশ লিটার বাইশ লিটার দুধের গ্যারান্টি।
জি, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুই লাখ পঁচাশি হাজার।
দাম নির্ধারণ করছেন কত বলেন ভাই? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। দরদাম সুযোগ আছে নাকি ভাই?
জি জি, সীমিত সুযোগ আছে, বুঝতে পারছেন? না আমার তো আমি দাম চাইনি, গাভীটার দাম চাইলে তিনশোর উপরে দাম চাওয়া যায়, বুঝতে পারছেন?
সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন বাইশ লিটার দুধের গ্যারান্টি সহ গাভি, সীমিত দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবেন মাশাআল্লাহ।
জি, চারটা বাদ দেখেন কত ফাঁকা ফাঁকা, বুঝতে পারছেন?
চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে মাশাআল্লাহ, ছড়ানো ছিটানো নিপুল।
জি
আপনার বাসায় এসে দুই চার দিন থেকে দহন করে বুঝে নিয়ে যাবে মাশাআল্লাহ।
জি
পিসের সেট উলানটা আরেকবার দর্শক দেখাই ভাই আমরা
জি, দেখা
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, অনেক বড় সাইজের উলান পালন গাভি, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে মাশাআল্লাহ। ভাই দামটা আগে বলে দিন ভাই।
দামটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছি, বুঝতে পারছেন?
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছেন, এখানে দরদামের সুযোগ আছে
জি, সীমিত সুযোগ আছে। আপনি তো গাভীটা দেখতেছেন ভাই, সরজমিনে কত বড় গাভীটা, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। এক কথা
আসলে ভিডিও কেরাম হবে আমি জানি না, কিন্তু দর্শক ভাইরা সাক্ষাতে আসলে এসব গাভীগুলা দেখলে বুঝতে পারবে যে আসলে কি, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, এটার দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচিশ, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। জি, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
যে ফ্লেকভি গাভি,
জি, ফ্লেকভি গাভী। আর বাচ্চারা কত বড় দেখেন, বাচ্চারা কি ডিমান্ডের বাচ্চা, সার বাচ্চা, এখনই ধরেন এখনই নব্বই হাজার বেচা হবে,
পাকড়া বাচ্চা আসছে, পাকড়া বাচ্চা, পাকড়া বাচ্চা আসছে, অনেক সুন্দর বাচ্চা আসছে।
বুঝতে পারছেন? আর ছয় মাস গেলে বাচ্চাটা কি হবে, কয় টাকা বিক্রি হবে। দর্শক ভাইরা আমি বলবো আপনারা বিবেচনা করি আপনারা গাভীটার দাম বলবেন।
যে খামার আসবেন সরাসরি দেখবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
জি জি জি, আজকের কালেকশন একটাই থাকবে।
তবে আজকের কালেকশন একটাই থাকবে ভাই, দর্শক চাইলে নিতে পারবে।
জি,
ভাইজান পর্যায়ক্রমে একটা অনেক সুন্দর ফ্লেকভি গাভি দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার খামারটা।
জি, আজকে ফ্লেকভি গাভিটা দেখালাম, দর্শক আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি, আমার খামারে আসি দুই চার দিন থাকি, দুধ দহন করি, আমার কথা কাজে মিল থাকলে গাভী লিবি, সমস্যা নেই।
জি, আমরা বললে গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি খামারে আসেন,
জি, সরাসরি খামারে আসাই ভালো হবে ওইটাই।
দুই চার দিন থাকেন, নিজের হাতে দুধ দহন করে বুঝে নিয়ে যান।
জি জি, দুই চার দিন থাকি দুধ দহন করে গরুটা সুস্থ সবল আছে কিনা আপনারা এসে আমার বাসায় খাওয়া দাওয়া করে দেখেন, কোনো সমস্যা নেই।
জি,
দুই দিনের কাজ চার দিন থাকি,
বাইশ লিটার দুধের গ্যারান্টি বলেন, যদি কম হয় দর্শক আশেপাশে যদি কম পায়,
কম হলে লিয়া লাগবে না গাভী না।
কম হলে লাগবে না। জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি, এটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গাভীটা কিনতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করে গাভীটা আমার সাথে দাম দর করে আসতে পারে বা এমনি সরজমিনে আসতে পারে।
অনেক প্রবাসী ভাই আছে, তারাও নিতে চায়, তারা কিভাবে নিবে?
আর প্রবাসী ভাইদের বলবো, আপনারা যদি অনলাইনে গরু কেনেন তাহলে আপনাদের বাড়ির থেকে হয় আপনার ভাই বা আপনার বাপে কারো পাঠাবেন, দেখে শুনে দুই দিন কথা কাজে মিল থাকলে নেবেন, আর নেওয়া লাগবে না।
কিন্তু সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়,
জি, সরজমিনে এসে দেখে শুনে নিলে আমার মনে হয় ওটাই ভালো।
অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
জি, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
জি, আমরা বলতে চাই যে সরাসরি আসবেন, দেখবেন, দেখে যাচাই বাছাই নিজে একটা গরু কিনে নিয়ে যাবেন।
জি জি জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
জি জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে বাচ্চা সহ গাভীটা কিনতে পারবে।
জি, বাচ্চা সহ গাভীটা নিতে পারবে এই নাম্বারে যোগাযোগ করে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভীটা দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।